হ্যালো হ্যালো হ্যালো,
বলতে থাক।
কেন ফোন কাটছো কেন তুমি? তোমার তো এত ক্ষমতা, তুমি আমাকে চ্যালেঞ্জ করছো, আমার বাড়ির সামনে তুমি আমাকে চ্যালেঞ্জ করছো? হ্যাঁ আচ্ছা মা, আচ্ছা একটা কথা বলি, কালকে তুমি যদি তোমাকে যদি বাড়িতে এসে তেরাত্রি পালতে হয় তখন তুমি কি করবে?
কি বললি?
ধরো পালতে হলো, তখন তুমি কি করবে? দুই বোনকে যখন পালতে হবে কি হবে?
মানে আমার বাবাকে মেরে ফেলার হুমকি দিচ্ছ তাই তো?
তিন দিন আমি তো কারো নাম নিচ্ছি না, হতেও তো পারে। মদ খেয়ে বাড়িতে যায়, কখন গাড়ির টড়ির তলায় নিচে পড়ে টরে যায়, অ্যাক্সিডেন্ট মাথা,
গাড়ির তলে নিজে পড়বে না তুমি ফেলবে, কোনটা?
আমি কেন ফেলতে যাবো? আমার কি দরকার?
এমনি এমনি আমার বাবা গাড়ির তলে পড়ে যাবে, এতদিন তো গাড়ির তলে পড়লো না, পড়ে যাবে।
হতেই পারে। হ্যাঁ দেখা গেল, দেখা গেল মিশন মোড়ে এমনভাবে পড়ে গেল, বডিটার উপর দিয়ে গাড়ি গেল, ভুঁড়ি বেরিয়ে গেল একদিক দিয়ে, মাথা দিয়ে গেলুই বেরিয়ে গেল একদিকে, তখন কি বালটা করবে?
নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়াতে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিলিগুড়িতে, আর আমার সামনে যে মেয়েটি আছে সে আহ, দিনের পর দিন মানসিক যাতনা নিয়ে আহ, ভুগন্তকারী হচ্ছে। সেই কারণটা আমরা আজকে জেনে নিব কি হয়েছে। বিভিন্ন মিডিয়ায় আমরা দেখেছি কি আহ, আপনি আহ, উম, অনেকটা দাবি করেছেন যে একটা ছেলে যে আপনাকে অনেক দিন ধরে এইভাবে মানসিক যাতনা দিয়ে আছে। গোটা ঘটনাটু আপনি তুলে ধরুন।
নমস্কার, আমার নাম গীতা দত্ত, আমার নিকনেম মৌ দত্ত। আমি দক্ষিণ দিনাজপুরের জেলার গঙ্গারামপুরের বাসিন্দা। আমার বাড়ি ধলদিঘির মোড়ে। তো ব্যাপারটা হচ্ছে, একটা ছেলে যার নাম জয়দীপ মতো, তার সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় এবং সে প্রথমত আমার সাথে খুব সুন্দর ব্যবহার করে, ঠিক আছে, একদম ভালো ইনোসেন্ট ছেলের মতো ব্যবহার করে। কিন্তু যখন আমার সাথে খারাপ ব্যবহার করেনি, তো আমিও তার সাথে খারাপ ব্যবহার করিনি, আমি তার সাথে ভালোভাবে কথা বলছিলাম। ধর দশ পনেরো দিন যাওয়ার পরে ওনার সাথে আমার আহ, বানগড় এলাকায় দেখা হয় এবং উনি আমাকে বলেন যে একটা সেলফি তোলার জন্য। প্রথমে না করলেও এতটা ভালোভাবে উনি ব্যবহার করছেন যে একটা বন্ধু বন্ধুর সাথে একটা ছবি তুলতেই পারে, তো সেক্ষেত্রে একটা সেলফি তোলা হয়। ওই সেলফি তোলার পর থেকে হয়ে গেছে প্রবলেম। তারপরে আমাকে যখন সেলফি তোলা হলো, তারপর বিভিন্নভাবে আমাকে আহ, বিভিন্ন রকমের কথাবার্তা বলতে শুরু করলো। আমি বাড়িতে এসে তাকে ব্লক করে দিই। ওনার আমার অ্যাটিটিউড বা ব্যবহার কোনোটাই ভালো লাগেনি। মানে মানে আমাকে যখন হ্যান্ডশেক করেছিল, টাচটা আমার ভালো লাগেনি। তো যেটাকে বলা হয় ব্যাড টাচ, তো আমার ভালো লাগেনি জন্য তাকে আমি বন্ধ করে দিই। এবং তারপর থেকে বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন করা শুরু করে। আমি বাধ্য আমার মাকে ফোনটা দিই, আমার মা কথা বলেন এবং মাকে নানা ধরনের হুমকি দিতে থাকে। আবার বলে ফেলে যে আমি যদি তার সাথে কথা না বলি সে আমার ধার্যা উড়িয়ে দিবে। তো অনেক ঝামেলার পরে আমি দেখলাম যে সিম কার্ডটা ইউজ করা ঠিক না, আমি সিম কার্ড চেঞ্জ করে দিই এবং আমার বাড়ির সামনে একটা হসপিটাল ওপেনিং হয়েছিল, সেখানে আমি জয়েন করে যাই। এবার যেহেতু ওই হসপিটালে জয়েন করি, আমার নাম্বার যেহেতু পাওয়া যায়নি, সেহেতু ওই হসপিটালের নাম্বারে বারবার করে ফোন করে ডিস্টার্ব করতে থাকে এবং সেখানকার যে ডাইরেক্টর আছে তাদেরকেও ফোন করে অনবরত ডিস্টার্ব করে। এবার ডাইরেক্টর আমাদেরকে ফোন করে বলে যে হচ্ছে তোমরা নিজেদের প্রবলেম নিজেরা মিটিয়ে নাও। তখন আমি বাধ্য হয়ে আবার জয়দীপ মহতোর সাথে কন্ট্যাক্ট করতে এবং বলি যে যাতে আমাকে এইভাবে ডিস্টার্ব না করে, হসপিটালে যেন ফোন না করে, যা প্রবলেম আমার সাথে মিটিয়ে নিতে। কিন্তু তিনি একটাই কথা বলেন যে তোমাকে বিয়ে করতে হবে। উনি কিন্তু বিবাহিত, উনি বিবাহিত, ওনার মিসেস এর নাম পূজা দে সরকার। ওনার বারো থেকে এগারো থেকে বারো বছরের একটা ছেলে আছে। দশ হতে পারে, এগারো হতে পারে, বারো হতে পারে, আমি ঠিক বলতে পারবো না সেই।
তো এবার আমার ওনার বোনের সাথে যোগাযোগ হয়, ওনার বোনের নাম মানে বোনের নাম হচ্ছে ময়ূরী মৈত্র। ওনার সাথে কথাও বলি, উনি আবার আমাকে বলেছিলেন যে তোমরা যখন রিলেশনশিপে গেছিলে আমাকে কি বলে গেছিলে? বলে যায়নি। উনি এরকম একটা মন্তব্য করেন, ওনার সাথে কথাবার্তা বলি। তো জয়দীপ মৈত্র আমাকে দিনের পর হুমকি দিতে থাকে, যদি আমার সাথে কথা না বলো তাহলে আমি হচ্ছে দুশো চল্লিশ লিটার মানে এক লিটার পেট্রোল নিয়ে এসে তোমার বাড়ির সামনে জ্বালিয়ে মারা যাবো। তো আমি স্বাভাবিকভাবে ভয় পেয়ে যাই। এবার ওনার সাথে আমি কথা বলি, কিন্তু তারপরে দেখলাম যে সেই জিনিসটা তো বাড়াবাড়ির মধ্যে পড়ে যাচ্ছে। তখন আমি আমার হসপিটালে রিজাইন দিয়ে দিই এবং রিজাইন দিয়ে দেওয়ার পরে আমি সেই সিম কার্ড এবং মোবাইল দুটোই চেঞ্জ করে আমি চলে আসি শিলিগুড়িতে, এখানে শালুগাড়াতে। তো এখানে থাকার পরে মোটামুটি আমার এক মাস আমার সাথে যোগাযোগ করতে পারেনি। পাঁচই জুন আমার সাথে যোগাযোগ করে, মানে ফোন করে, একটা কোথা থেকে নাম্বার পেয়েছে বলতে পারবো না, কিন্তু বলেছে কারোর দ্বারা পেয়েছে, তোমাকে যোগাযোগ করে এমনকি রীতিমতো হুমকি দিতে থাকে যে আমি আমাকে খুন করে দিবে, আমার বাবাকে মেরে ফেলা হবে। আমরা দুই বোন, আমাদের যেটা বলা হচ্ছে যে আমরা দুই বোন বাড়ি থেকে যদি তিন রাত্রি পালন করে তাহলে কেমন লাগবে? আমার বাবাকে গায়ে নিতে ফেলে দেওয়ার হুমকি, আমার বোনকে অ্যাসিড ছুঁড়ে মারার হুমকি, এমনকি আমার হসপিটালের বাইরে দাঁড়িয়ে এসে থ্রেট দিয়ে যাচ্ছে আমার হসপিটাল থেকে বেরোলে আমার মুখে অ্যাসিড ছুঁড়ে মেরে দেওয়া হবে, এমনকি আমি যদি কোর্টে যাই আমাকে হচ্ছে সেখান থেকে সমস্ত কাপড় খুলে দেওয়া হবে, এরকম ধরনের হুমকি দেওয়া হয়েছে আমাকে। তো আমি বাধ্য হয়েছি, আমি আহ হচ্ছে সাইবার ক্রাইমে রিপোর্ট করাতে আমি বাধ্য হয়েছি এফআইআর করতে। এবার উনি সোশ্যাল মিডিয়াতে বলছেন আমি ওনার নামে ধর্ষণের কেস দিয়েছি, কিন্তু সম্পূর্ণ একটা ভুল কথা, উনি মিথ্যা কথা বলছেন। ওনার নামে কোনো ধর্ষণের কেস দেওয়া হয়নি। উনি আমাকে যে ডিস্টার্ব করছেন, উনি আমাকে যে খুন করার হুমকি দিচ্ছেন, শুধুমাত্র সেই কেসটাই করা হচ্ছে।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে একটা কেস চলছে, কোর্টে হয়েছে, মানে আমাদের ওয়ান সিক্সটি ফোর আমাকে ডাকা হচ্ছিল, সোমবারের দিন যাওয়ার জন্য আমি গেছিলাম। তার মধ্যে একটা ঘটনা ঘটায় জয়দীপ মৈত্র, মানে শনিবার দিন বারো থেকে রাত্রিবেলাতে আমার শঙ্করী ট্রাভেলসে আমার বাড়িতে যাওয়ার ডেট ছিল। সেখানে আমার একজন পরিচিত দাদা আমাকে বাসে ওঠাতে যায়, আমার মা বলে দিয়েছিল তাকে পৌঁছানোর জন্য। সেখানে উনি একটা লাইভ ভিডিও করেন এবং উনি বলেন যে সে নিয়ে আমার নাকি বয়ফ্রেন্ড হয়, তিনি আমাকে নাকি হাতে নাতে ধরেছেন, কিন্তু এরকম কোনো কিছু অশ্লীল মাতা কোনো কিছু ছিল না। আমার একজন পরিচিত দাদা, সে আমাকে, আমি জল আনতে যাচ্ছিলাম, সে মিনিমাম আমার থেকে ডিস্টেন্স মেনটেন করে হাঁটছিল। সেখানে ও সবাইকে বলে বেড়াচ্ছে যে চিনি না আমার বয়ফ্রেন্ড। আমার দাদা বোনের সম্পর্কে সেটা একটা বাজে রকমের একটা নোংরা মন্তব্য রাখছেন। এবং যার সাথে আমি কথা বলেছি সে বাবা হোক, দাদা হোক, ভাই হোক, বোন হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, সবার সাথে আমার নাকি সম্পর্ক রয়েছে। এমনকি এটা বলছে আমি নাকি ভিডিও কলে সার্ভিস দিই, আমি আমি নাকি পরকীয়ার সাথে যুক্ত আছি। এমনকি আমাকে এটা বলেছে আমাকে নাকি আহ সোনাগাছিতে বা খালপাড়া এরকম জায়গাতে নাকি বিক্রি করে দেওয়া হবে আমি যদি তাকে বিয়ে না করি। এবং উনি বলছেন আমাকে বদনাম করে দিবে। ওনার বক্তব্য, আমি যখন জিজ্ঞেস করি যে তুমি কি চাও, প্রবলেমটা কি, তখন বলছে তোমাকে চাই। এবার বিভিন্ন মাধ্যম দ্বারা জানা গেছে যে কাউকে বলছে আমি তার কাছ থেকে পঁচিশ লাখ টাকা নিয়েছি, কাউকে বলছে তার কাছ থেকে আমি ষোলো লাখ টাকা নিয়েছি, এখন বলছে আমি তার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছি। যখন এটা বলা হচ্ছে যে ঠিক আছে আমি যখন টাকা নিয়েছি তুমি প্রমাণ দাও, কোথায় করেছি, ব্যাংকে না ইউপিআই, কিসের করেছি বলুন? তখন বলছে আমি তার কাছ থেকে নাকি ক্যাশ নিয়েছি। এবার কিছুদিন আগে আর এন বাংলা চ্যানেলে একটা নিউজ কভার করা হয়, সেখানে বলছে মানে সে আমাকে নিজের স্ত্রী বলে দাবি করছে যে আমার সাথে নাকি তার দেড় বছর আগে বিয়ে হয়েছিল, এরকম কোনো কিছুই হয়নি। উনার দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আঠাশ তারিখে উনি উনার পূজা সরকারের নামে একটা জিডি করেন। ওখানে ফেসবুকে পরিষ্কারভাবে ছবি আর ওনার জিডি কপি দেওয়া আছে। যদি আমার মানে যদি উনার সাথে আমার দেড় বছরের সম্পর্ক, যদি উনার সাথে বিয়ে হয়ে থেকে থাকে, তাহলে দু হাজার চব্বিশের এপ্রিল মাস আর দু হাজার পঁচিশের জুলাই মাস তো দেড় বছর এখনো হয়নি। তো একটা বউ থাকা সত্ত্বেও কোনো কাউকে বিয়ে করা যায়? আমার তো মনে হয় না। আর যদি বিয়ে করে থাকে তাহলে তার প্রমাণ কোথায়? কোনো না কোনো প্রমাণ নিশ্চয়ই থাকবে। উনি বলছেন সেবককে বিয়ে করেছি, নিশ্চয়ই প্রমাণ আছে। উনি এটাও বলছেন আমি ওনার সাথে নাকি বিভিন্ন হোটেলে গেছি থেকেছি, কোথাও না কোথাও তো প্রমাণ আছে।
আপনি কি চাচ্ছেন এখন?
আমি আমি চাচ্ছি উপযুক্ত শাস্তি চাই, যে আমার সাথে আজকে যে ধরনের নোংরামি করছে, নোংরা ঘটনা ঘটাচ্ছে, আজকে আমার সাথে করছে, এগুলো করে বেড়াচ্ছে, এগুলো বলছে যে আমি যাতে বাধ্য হই তার কাছে ফিরে যেতে।
দি- আপনার ডিমান্ডটা কি?
সে আমাকে এটা বলেছে, আমার তার কাছে সমস্ত প্রমাণ আছে। উনি চাচ্ছেন উনি আমি যাতে বাধ্য হই তার কাছে যেতে, তাহলে হচ্ছে সব নাকি রিমুভ করে নেবে। যেমন ফেসবুকে যে আমার নামে বিভিন্ন ধরনের বাজে পোস্ট করছে সেগুলো তুলে নেবে।
হুম।
ইনফ্যাক্ট আমাকে এখন আমার বোনকে মেসেজ করে যাচ্ছে আমি যাতে তার নামে কেসটা তুলে নিই। তাহলে সে যদি নিজেকে অনেস্ট বলে দাবি করছেন, সে যদি এতটাই সত্যবাদী হয়, এতটাই সব সত্যি কথা বলে থাকে, তাহলে উনি লড়াই কেন করতে পারছেন না? উনি কেন আমাকে থ্রেট দিচ্ছে যাতে কেস তুলে নিই? আমি তো কেস তুলবো না। আমি সত্যি জানতে চাই, সত্যিটা বেড়ে আসুক। সেখানে যদি আমি দোষী থাকি, আমার শাস্তি হোক, আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি তার এ শেষ দেখে মানে শেষ দেখতে চাই যে কতদূর যেতে পারে। আজকে একটা মেয়ে বলে যে কোনো মানুষ যে কোনো ভাবে ব্লেম করে দিবে, তার আমি বউ হই, তার সাথে এই সম্পর্ক সেই সম্পর্ক, সেটা তো একদম ঠিক না, তা তো আমি মেনে নিব না। আজকে আমার সাথে ঘটছে, কিছুদিন পর আরো মেয়ের সাথে ঘটবে, আমি সেটা হতে দিতে পারি না। তাই আমি নিজে ডিসাইড করেছি যে আমি লড়বো, শেষ পর্যন্ত লড়বো, যতক্ষণ না সত্যিটা বেরোবে ততক্ষণ আমি লড়বো, আমি ছাড়বো না। বলতে চাই সবাই, আমার মতো আরো অনেক মেয়ে আছে, অনেক দিদি আছে, বোন আছে, আমি তাদেরকে বলতে চাই জয়দীপ মৈত্র থেকে সাবধান, কারণ উনি এমন ভাবে একটা মানুষের সাথে কথা বলে, নিজেকে প্রেজেন্ট করে যেন উনার সাবধান থাকে, তার ফাঁদে যেন পা না দেয়।
একদম ঠিক,
যেভাবে আমি তার সাথে কথা বলে আজকে বিশাল বড় বিপদে পড়ে গেছি। আমি সবাইকে এটুকু অনুরোধ করবো, জয়দীপ মৈত্র থেকে সাবধান থাকবেন, কেউ কোনো রকম ভাবে তাকে টাকা পয়সা কিছু দেবেন না। ওনার উনি নিজেকে দাবি করেন যে উনি নিজেকে সাংবাদিক, আপনারা খোঁজ নিয়ে দেখবেন আশেপাশে জার্নালিস্ট ক্লাবে খোঁজ নিয়ে দেখবেন উনি কোনো রকম সাংবাদিক না, কোনো কিছু নেই। উনি যা কথাবার্তা বলেন ফ্রড কথাবার্তা বলেন। উনি যে টাকা পয়সা নিচ্ছেন, আপনাদের কাছে বলতে পারে যে তার পেট্রোলের দরকার বা তার ব্যাংকের অ্যাকাউন্ট সিজ হয়ে গেছে, টাকা পয়সা দিন। আমি অনুরোধ করবো আপনারা কেউ তাকে কোনো রকম ভাবে সাহায্য করবেন না, যদি সাহায্য করেন নিজেরাই বিপদে পড়বেন। এইটুকুই আমার বলার আছে। ওনার ফাঁদে পা দিবেন না, আর আমি এর উপযুক্ত শাস্তি চাই। এমনকি আমি আমার লড়াই শেষ পর্যন্ত লড়ে যাবো, কারণ আমি জানি আমি অনেক।
একদম ঠিক। ধন্যবাদ।
হ্যাঁ।